আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। প্রতিদিন আপনাদের সাথে বিজনেস নিয়ে আলোচনা করে থাকি। আমরা বিজনেস টপিকসগুলো আপনাদের সাথে পার্ট বাই পার্ট আলাদা আলাদা করে আলোচনা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজও বিজনেস রিলেটেড একটি টপিকস নিয়ে আলোচনা করব। আপনারা জানেন এখন কোরবানি পশুর হাট বসেছে বিভিন্ন জায়গায়। কোরবানি পশুর হাট এখন বিভিন্ন জায়গায় বসেছে। মানুষ কোরবানির গরু কিনছে, মানুষ কোরবানি কিভাবে করবে সে চিন্তা করছে এবং কোরবানি হাট থেকে পশু ক্রয় করছে। এখন আজকে আমাদের এই বিজনেস রিলেটেড আলোচনায় যে মূল ফোকাসটা সেটি হচ্ছে, আমরা যারা গরু কিনতে যাই আমরা গরুর হাট থেকে কি ধরনের বিজনেস শিখতে পারি বা কি ধরনের বিজনেস আমরা সেখান থেকে জানতে পারি, সেটি নিয়ে আজকে আমাদের এই আলোচনা। আপনি যখন গরুর হাটে যান, আপনি সবসময় একটি জিনিস চিন্তা করে যান যে কম দামে কত দ্রুত গরু কিনতে পারবেন সেটি নিয়ে আপনি সেখানে যান। এখন প্রশ্ন হতে পারে, কম দামে এই যে আপনি গরু কিনতে চান বা কম দামে গরু কিনতে আপনার ইচ্ছা হয়, কম দাম বললে কি ব্যাপারীরা আপনাকে কম দামে দিয়ে দিবে? জিনিসটাকে এতটা সহজ নয়। এই জায়গায় একটি জিনিস কাজ করে, যখন হাটে অনেক গরু উঠে, যখন হাটে দেখা যায় আমদানি বেশি হয়, তখন দেখা যায় গরুর দামটা যেটা আগে ছিল কিছুটা বেশি, সেটা অনেক সময় কমে যায় বা কমে আসে। এই জায়গা থেকে আমরা যারা বিজনেস করতে ইচ্ছুক বা বিজনেস করার চিন্তা করছি, তারা যে জিনিসটি জানতে পারি বা বুঝতে পারি বা শিখতে পারি সেটি হচ্ছে বিজনেসের এই জিনিসটা খুবই সুন্দর একটি জিনিস। যখন আপনার কাছে কোনো প্রোডাক্ট থাকবে যেগুলো উদ্ধৃত প্রোডাক্ট, অথবা আপনি বিজনেস করছেন, আপনি প্রোডাক্ট সেল করছেন, যখন এই প্রোডাক্টগুলো বাজারে অ্যাভেলেবেল হয়ে যাবে, যখন এই প্রোডাক্টগুলো বাজারে সবাই কিনতে পারবে, সেই পরিমাণ দাম বা সেই রকম দাম বাজারে ভরে যাবে, তখন খুব সহজেই আপনি সেই প্রোডাক্টগুলো কম দামে পেয়ে যাবেন। এজন্য একটি প্রোডাক্ট আপনি সবসময় ধরে রাখবেন না বা ধরে রাখার চেষ্টা করবেন না। আপনার কাছে কোনো প্রোডাক্ট থাকলে সে প্রোডাক্টগুলো আপনি চিন্তা করবেন আপনার যেন লস না হয়, আপনার যেন ব্যবসার ক্ষতি না হয়, সেরকম একটি রিজনেবল প্রাইসে আপনি কাস্টমারের কাছে সে প্রোডাক্ট বা সার্ভিসটি তুলে দেওয়ার চেষ্টা করবেন। অ্যাজ এ রেজাল্ট আপনার যে সুবিধা হবে সেটি হলো আপনার ব্যবসায় কোনো ক্ষয়ক্ষতি হবে না, আপনার ব্যবসায় কোনো লস হবে না, এবং সর্বোপরি আপনি একটি ক্যাশ ফ্লো এই জিনিসটি আপনার বজায় থাকবে। কিন্তু যদি আপনি মনে করছেন যে আমি এই প্রোডাক্টগুলো ধরে রাখি বা আমি সার্ভিসটি এত কম দামে দেব না বা আমি এই সার্ভিসটি কম দামে দেওয়ার চিন্তা করব না, তাহলে দেখবেন আপনার কিন্তু কম্পিটিটর একাধিক আছে বা প্রতিযোগী কিন্তু বাজারে ভরপুর। আপনি যে সার্ভিসটি দিচ্ছেন আরো একশো মানুষ সেই সার্ভিসটি দেওয়ার চিন্তা করছে বা দিচ্ছে।
তাদেরকে আপনাকে বিট করে আপনাকে বিজনেস করতে হবে। সেই ক্ষেত্রে আপনি কিভাবে কি করবেন এটির একান্তই আপনার ব্যাপার, তবে বিজনেস মডেল অবশ্যই সুন্দর করে সাজাতে হবে। বেসিক জিনিসটি হলো আপনার কাছে যে প্রোডাক্টটি থাকবে সেই প্রোডাক্টটি আপনার যেন লস না হয় এরকম একটি সুন্দর দামে আপনি তখন ছেড়ে দিবেন। অ্যাজ এ রেজাল্ট আপনার প্রোডাক্টগুলো বিক্রি হয়ে যাবে এবং সেই প্রোডাক্টগুলো নষ্ট হবে না। এবং এই প্রোডাক্টগুলো যদি লাইভ স্টক প্রোডাক্ট হয়ে থাকে তাহলে সেই প্রোডাক্টগুলো কি হবে না, নষ্ট হবে না, বা সে প্রোডাক্টগুলো ক্ষতি হবে না, বা সেগুলো যদি পচনশীল জাতীয় প্রোডাক্ট হয়ে থাকে তাহলে সেই প্রোডাক্টগুলো পচে যাবে না, কারণ পচে গেলে আপনি আর্থিক ক্ষতির সম্মুখীন হবেন। তখন সেই পচনশীল প্রোডাক্টগুলো বা বা যেগুলো পচে যাবে সে প্রোডাক্টগুলো কেউ আর তখন কেনার চেষ্টা করবে না বা কিনবে না। অ্যাজ এ রেজাল্ট আপনি তখন একটা আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন। এজন্য একজন বিজনেস কনসালটেন্ট হিসাবে আমি বলবো যে অবশ্যই আপনি বিজনেসে করবেন, বিজনেসের যে মোটিভগুলো থাকে বা বিজনেসের যে আসল বেসিক জিনিসগুলো থাকে সেগুলো অবশ্যই আপনাকে বুঝতে হবে, জানতে হবে, শিখতে হবে। যে প্রোডাক্ট ধরে রেখে যে সবসময় দাম বাড়ানো যায় জিনিসটা কিন্তু এরকম নয়, কারণ দেখবেন যখন যে কোনো প্রোডাক্টের দাম অনেক বেড়ে যায় সাথে সাথে প্রোডাক্টটা যখন আমদানি বেশি করা হয় তখন প্রোডাক্টের দামটা হঠাৎ ড্রপ করে যায়। এটি কেন হয়? কারণ তখন বাজারে প্রোডাক্ট বেড়ে যায়। আজকে আমাদের যে আলোচনা সেটি হচ্ছে কোরবানি ঈদের এখন পশু অনেক বেড়ে যাচ্ছে, দামটা কিন্তু কোরবানিদের দশ দিন আগে যেরকম থাকে কোরবানিদের দুদিন আগে কিন্তু তার অনেকটাই কমে যায়। সেটি কেন হয়? কারণ তখন দেখা যায় যে পশু বেড়ে যায়, আমদানি বেড়ে যায় এবং তখন আপনি সেই আমদানি বেড়ে যাওয়ার ফলে তখন কম দামে আপনি গরু কিনতে পারেন। তা আজকে আমাদের লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে যে আলোচনাটি আমরা করলাম সেটি হচ্ছে যে আমরা কোরবানির পশুর হাট থেকে কি ধরনের বিজনেস আমরা শিখলাম বা বিজনেস রিলেটেড কি ধরনের শিক্ষা আমরা আহরণ করলাম। আশা করছি আপনাদের সুবিধা হয়েছে। এই রিলেটেড আমরা আরেকটা ভিডিও আপনাদের সাথে আলোচনা করব। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, লস ভেঞ্চার কনসালটেন্সির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।